আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। জানিয়ে দেব সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমে চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। সংলাপের নামে আবারও ক্ষমতায় থাকার কৌশলে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। এরপরে জানাবো আড়াই ঘন্টা পর মুক্ত রুমিন ফারহানা যোগ দিয়েছিলেন সমাবেশে। এদিকে শামীম ওসমানের প্রার্থী তৈমুর মন্তব্য সেলিনা হায়াত আইভির। আরও জানাবো একশো চুয়াল্লিশ ধারা ভেঙে খালেদা জিয়ার মুক্তি দাবি ছাত্র দলের। আরও থাকছে সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। সবশেষে জানিয়ে দেব পদ্মার চরে দুপক্ষের সংঘর্ষে আহত আট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সংলাপের নামে আবারও ক্ষমতায় থাকার কৌশলে সরকার, বললেন মির্জা ফখরুল। রাষ্ট্রপতির সংলাপের নামে সরকার আবারও ক্ষমতায় থাকার নানা কলাকৌশল শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন কমিশন পুনর্গঠন নিয়ে রাষ্ট্রপতির সংলাপ সম্পর্কে মন্তব্য করতে গিয়ে শনিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। এ সময় মির্জা ফখরুল বলেন, এই সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য আবার বিভিন্ন রকম কলাকৌশল শুরু করেছে। রাষ্ট্রপতির সংলাপ ডেকেছেন কিসের সংলাপ? এই সংলাপ ইতিমধ্যে বেশ কিছু রাজনৈতিক দল বর্জন করেছে। তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে সংলাপে লাভ হবে না, অর্থহীন সংলাপ। নির্বাচন কমিশনের ইসি কিছুই করার নাই যদি নির্বাচনকালীন সময়ে সরকার নিরপেক্ষ না হয়। বর্তমান সংকট উত্তরণে দলের অবস্থান তুলে ধরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংকট উত্তরণে আমাদের স্পষ্ট কথা, সবার আগে গণতন্ত্র প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক খালেদা জিয়াকে মুক্তি দিন এবং পদত্যাগ করে নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দিন। তারপর একটা নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন করে জনগণের ভোটের ক্ষমতাকে ফিরিয়ে দিন। এটাই হচ্ছে একমাত্র পথ, এর বাইরে আর কোনো পথ নেই। নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও তার চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবিতে এই সমাবেশ হয়। সূত্র যুগান্তর। আড়াই ঘন্টা পর মুক্ত রুমিন ফারহানা যোগ দিয়েছিলেন সমাবেশে। প্রায় আড়াই ঘন্টা পর বিএনপি সংরক্ষিত নারী আসনের সাংসদ রুমিন ফারহানা ছাড়া পেয়েছেন। আজ শনিবার দুপুরে আড়াই আড়াইটার দিকে রুমিন ফারহানার গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে। তিনি সেখান থেকে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নাটাই উত্তর ইউনিয়নের বটতলী বাজারে জেলা বিএনপি সমাবেশে যোগ দিয়েছেন। এর আগে আজ দুপুর বারোটার দিকে ব্রাহ্মণবাড়িয়ায় আশুগঞ্জ উপজেলা সদরের টোল প্লাজা এলাকায় রুমিন ফারহানার গাড়ি আটকে দেয় পুলিশ। এরপর গাড়ি সহ তাকে আশুগঞ্জের উজানভাটি হোটেলে নিয়ে যায় পুলিশ। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সমাবেশে যোগ দেওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়া আসার পথে রুমিন ফারহানা পুলিশি বাধার মুখে পড়েন। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়ায় অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অপরাধ মোল্লা মোহাম্মদ শাহিন জানান, রুমিন ফারহানা বিএনপির সমাবেশে যোগ দিতে আশুগঞ্জ ছেড়ে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এর আগে রুমিন ফারহানা অভিযোগ করে বলেন, ব্রাহ্মণবাড়িয়ায় আসার পথে ভৈরব টোল প্লাজায় তাকে এক ঘন্টা আটকে রাখে পুলিশ। অনেক কথা কাটাকাটির পর সৈয়দ নজরুল ইসলাম সেতু ভৈরব আশুগঞ্জ সড়ক সেতু দিয়ে তিনি আশুগঞ্জ উপজেলার দিকে রওনা হন। পরে আশুগঞ্জে সেতুর ওপরই পুলিশ আবার তাকে আটক করে। মূলত পুলিশ তাকে ব্রাহ্মণবাড়িয়ায় যেতে দিচ্ছে না। ব্রাহ্মণবাড়িয়ায় একই স্থানে জেলা বিএনপি ও ছাত্রলীগের সমাবেশে ডাকায় পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা চলছে। তাই সদর উপজেলার নাটাই উত্তর ইউনিয়নের বটতলী বাজারে সমাবেশ করেছে বিএনপি। ইতিমধ্যেই সেখানে রুমিন ফারহানা ছাড়াও বিএনপির কুমিল্লা অঞ্চলের দায়িত্বে থাকা সাংগঠনিক সম্পাদক মোস্তাক আহমেদ, সাংগঠনিক সম্পাদক সাইদুল হক, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হাফিজুর রহমান মোল্লা উপস্থিত হয়েছেন। খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবিতে আজ বেলা দুইটার দিকে ফুলবাড়িয়া কনভেনশন সেন্টারের সামনে সমাবেশ ডেকেছিল জেলা বিএনপি। পরে একই স্থানে বেলা তিনটায় ছাত্রলীগও সমাবেশের ডাক দেয়। এতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কায় সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন জেলা প্রশাসক হায়াত উদ্দৌলা খান। পরে একশো চুয়াল্লিশ ধারা আওতাধীন এলাকার বাইরে গিয়ে সমাবেশ করেছে বিএনপি। সূত্র প্রথম আলো। শামীম ওসমানের প্রার্থী তৈমুর আলম খন্দকার অভিযোগ আইভি আহমেদের। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে নাসিক আওয়ামী লীগের মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভি বলেছেন, স্বতন্ত্র মেয়র প্রার্থী তৈমুর আলম খন্দকার জনগণ, নাগরিক বা বিএনপির প্রার্থী নয়, তিনি শামীম ওসমান ও সেলিম ওসমানের প্রার্থী। তিনি স্বতন্ত্র বা বিএনপির প্রার্থী নন। তিনি বলেন, শুক্রবার বন্দরে প্রচারণা করেছেন সেলিম ওসমানের জাতীয় পার্টির চারজন চেয়ারম্যান। এতে গোটা নারায়ণগঞ্জে যে গুঞ্জন ছিল তৈমুর শামীম ওসমানের প্রার্থী, তা প্রমাণ হয়েছে। শামীম ওসমান ও সেলিম ওসমান দুই ভাইয়ের প্রার্থী তৈমুর আলম, তিনি জনতা কিংবা বিএনপির প্রার্থী নন। শনিবার নারায়ণগঞ্জ বন্দরের চব্বিশ নং ওয়ার্ডে গণসংযোগকালে সাংবাদিকরা আইভির কাছে প্রশ্ন রাখেন, স্বতন্ত্র প্রার্থী তৈমুর কি স্বতন্ত্র না বিএনপির প্রার্থী? জবাবে আইভি এসব কথা বলেন। সাংবাদিকরা আইভিকে প্রশ্ন করেন, এতে আওয়ামী লীগের দ্বন্দ্ব স্পষ্ট হলো কিনা? এ বিষয়ে আইভি বলেন, দলের দ্বন্দ্ব স্পষ্ট হলো কিনা জানি না, দলীয় হাইকমান্ড আমার সাথে আছে, প্রত্যেক ওয়ার্ড নেতাকর্মীরা আমার সাথে আছে। একমাত্র সে হয়তো বাইরে গিয়ে তার শামীম ওসমানের লোকজনকে প্রাইভেট করেছে, দুঃখিত প্রোভাইড করেছে। সাংবাদিকরা আবারও প্রশ্ন করেন, এ বিষয়ে আপনি হাইকমান্ডকে জানাবেন কিনা? জবাবে আইভি বলেন, হাইকমান্ড কালকে সব দেখেছে, এখানে অনুষ্ঠান হয়েছে, পত্র পত্রিকায় এসেছে, এটা হাইকমান্ড দেখবে, তারা দেখছে ও দেখবে। আমি শুধু আপনাদের একটা কথা বলতে চাই, আমি জনতার সাথে, জনতা আমার শক্তি, দল আমার মনোবল, সবকিছু মিলিয়ে আমি নির্বাচন করি। আমি কোনো গডফাদারের দিকে তাকিয়ে নির্বাচন করি না। সূত্র বিডি প্রতিদিন। একশো চুয়াল্লিশ ধারা ভেঙে খালেদা জিয়ার মুক্তি দাবি ছাত্রদলের। একশো চুয়াল্লিশ ধারার মধ্যেই ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকায় বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। সংগঠনটির যুগ্ম সাধারণ সম্পাদক সমীর চক্রবর্তীর নেতৃত্বে বোর্ডিং মাঠ এলাকা থেকে মিছিলটি বের হয়। মিছিলে তিরিশ থেকে চল্লিশ জন নেতাকর্মী উপস্থিত ছিলেন। এদিকে পৌর এলাকার বাইরে সদর উপজেলার নাটাই দক্ষিণ ইউনিয়নের বটতলী বাজারে সমাবেশ করেছে বিএনপি। বেলা বারোটা থেকে বটতলীতে আসতে শুরু করেন বিএনপি নেতাকর্মীরা। এলাকাটি স্লোগানে মুখরিত করে রাখেন তারা। তবে ওই সময় পর্যন্ত সেখানে পুলিশ দেখা যায়নি, সেখানে সমাবেশের অনুমতি দেওয়া হয়। বেলা বারোটা থেকে এক প্রকার অবরুদ্ধ বিএনপি নেত্রী রুমিন ফারহানা আশুগঞ্জ থেকে বটতলী সমাবেশের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ওই সময় কেন্দ্রীয় আরও কয়েকজন নেতা সমাবেশে যোগ দেওয়ার কথা ছিল। ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকায় ফুলবাড়িয়া কনভেনশন সেন্টারের সামনে একই সময়ে জেলা বিএনপি ও জেলা ছাত্রলীগের সমাবেশ থাকায় শনিবার সকাল ছয়টা থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখেছে প্রশাসন। এই আদেশকে কেন্দ্র করে পৌর এলাকায় চল্লিশ পয়েন্টে পাঁচশো পুলিশ মোতায়েন করা হয়। সূত্র কালের কণ্ঠ। সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। নওগাঁর সাপাহার হাপানিয়া সীমান্তে ভারতীয় বিএসএফ এর গুলিতে সালাউদ্দিন নামে এক বাংলাদেশি গরু ব্যবসায়ী মৃত্যু হয়েছে। শনিবার ভোরে হাপানিয়া সীমান্তের দুইশো ছত্রিশ নম্বর পিলারের ভারতের অভ্যন্তরে নোম্যান্স ল্যান্ডে এ ঘটনা ঘটে। নিহত সালাউদ্দিন উপজেলার কৃষ্ণসদা গ্রামের আলাউদ্দিনের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার হাপানিয়া সীমান্ত দিয়ে চোরাই পথে ভারতের অভ্যন্তরে গরু আনতে যায় সালাউদ্দিন সহ আট থেকে দশ জন ব্যবসায়ী। শনিবার ভোরে গরু নিয়ে ফেরার পথে দুইশো ছত্রিশ পিলারে নোম্যান্স ল্যান্ডে তাদের লক্ষ্য করে গুলি চালান পান্নাপুর উনসত্তর বিএসএফ সদস্যরা। এতে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যান সালাউদ্দিন। এ সময় তার সহযোগীরা পালিয়ে যান। ষোলো বিজিবির সাপাহার হাপানিয়া ক্যাম্পের কমান্ডার আব্দুল আজিজ বলেন, মরদেহটি ভারতীয় কাঁটাতারের প্রাচীর ঘেঁষে নোম্যান্স ল্যান্ডের ভারত ভূখণ্ডে পড়ে আছে বলে শুনেছি। এ বিষয়ে পান্নাপুর বিএসএফ ক্যাম্পে পতাকা বৈঠকের জন্য মেসেজ পাঠানো হয়েছে। সূত্র যুগান্তর। পদ্মার চরে দুপক্ষের সংঘর্ষে আহত আট। রাজশাহীর বাঘার পদ্মার চরে জমির মাটি কাটাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আট জন আহত হয়েছেন। শনিবার সকাল সাড়ে দশটায় পদ্মার মধ্য করালি নৌসারার হবির চরে এই সংঘর্ষ হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বাঘার পদ্মার মধ্য করালি নৌসারার হবির চরের শরীফুল ইসলাম নিজ জমিতে মাটি কাটছিলেন। এ সময় প্রতিপক্ষ আলমগীর হোসেন বাধা দেন। এ নিয়ে উভয়ের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়। এই সংঘর্ষে শরীফুল ইসলাম, তার স্ত্রী মর্জিনা বেগম, বোন মাজেদা বেগম ও ভাই জিয়াউল হক আহত হন। আলমগীর হোসেনের পক্ষের রিপন হোসেনও আহত হন। আহতদের উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও পরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার আলমগীর হোসেন ও তার মা আসুরা বেগমকে মারধর করা হয়। আহত অবস্থায় ওই দিনই তাদের উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। উল্লেখ্য, শরীফুল ইসলাম ও আলমগীর হোসেনের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসছিল। এর জেরে এর আগেও তাদের মধ্যে একাধিকবার সংঘর্ষ হয়। এ বিষয়ে বাঘা থানার ওসি সাজ্জাদ হোসেন বলেন, সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল। এ বিষয়ে অভিযোগ দিলে ব্যবস্থা নেওয়া হবে। সূত্র যুগান্তর।